কমিশনার সাহেব ঠিকই বলছে যে আমাদের নৌ যোগাযোগের ব্যবস্থা আছে, রেল আছে এবং আমাদের বিমান আছে।
রংপুর আঞ্চলিক তথ্য অফিসের আয়োজনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রংপুর বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগের কমিশনার জাকির হোসেন। কর্মশালায় সভাপতিত্ব করেন রংপুর আঞ্চলিক তথ্য অফিসের সিনিয়র তথ্য অফিসার মামুনুর রশিদ।
যেটা আপনি ভালো মনে করেন।
প্রধান অতিথির বক্তৃতায় বিভাগীয় কমিশনার বলেন, গণমাধ্যম হল সমাজের দর্পণ। গণমাধ্যম যত শক্তিশালী হবে, রাষ্ট্র তত শক্তিশালী হবে। সমাজ তথা রাষ্ট্রের উন্নয়নে গণমাধ্যমের কার্যকর ভূমিকা রয়েছে। ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সাহসের সঙ্গে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানান। কর্মশালায় বিশেষ অতিথির বক্তব্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু জাফর বলেন, সংবাদপত্র হচ্ছে একটি সেবামূলক প্রতিষ্ঠান। গণমাধ্যম দেশের উন্নয়নের স্বার্থেই সমাজের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও অসঙ্গতি তুলে ধরে। তিনি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সাংবাদিকদের সততা ও দক্ষতার সঙ্গে কাজ করার আহ্বান জানান।
যে পত্রিকা যে আমি একেবারে মানে যে এটা একটা বিজনেস না, পত্রিকা কিন্তু বিজনেস হতে পারে না আমার মতে, তার একটা স্ট্যান্ডার্ড লেভেল থাকা দরকার। এবং এগুলো স্যার আপনারা আমার মনে হয় আপনি যেমন ভিতরে দেখা দরকার যে কিভাবে ডিসিশন গুলো হয়েছে। এত পত্রিকা চলার কথা না, যার কোনো মানে পত্রিকা চলার এবিলিটি নাই বা কোনো সার্কুলেশন নাই, প্রকাশিত হয় না, সেটা পত্রিকা থাকে কিভাবে? সেটা তো ডিসিশন বাতিল করে দিতে হবে।
আপনারা আপনাদের দিকগুলো আজকে বলেছেন, আমি খুবই খুশি হয়েছি। এটা আপনারা আপনাদের ঘরকে আপনারা নিজেদের শুদ্ধ করতে চাচ্ছেন এবং এই সাংবাদিকটাই এই মিডিয়া জগতেই যে আমাদের বিভিন্ন ইতিহাসের বাঁকে বাঁকে কিন্তু এমন ইম্পর্টেন্ট রোল প্লে করছে। আমাদের কোন ঘটনা, যেমন ধরেন আপনার সেই 740 52-র মানে ভাষা আন্দোলন থেকে শুরু করে 54, 61, 69, 71, এরশাদ বিরোধী আন্দোলন, প্রত্যেকটা মানে জাতীয় যে বাকি বাকি কিন্তু এই যে মিডিয়া, এরা কিন্তু খুবই স্ট্রং রোল প্লে করেছে। আজকেও কিন্তু একটা বিশেষ ঘটনায় কিন্তু মিডিয়া, আমি নাম বললাম না, বুঝতেই পারছেন, কিন্তু মিডিয়া কিন্তু খুবই স্ট্রং রোল প্লে করেছে। মিডিয়া কিন্তু এগিয়ে আসছে। অত মিডিয়া কিন্তু যত স্ট্রং হবে, এটা তো একটা ইনস্টিটিউশন, তাই না? সরকারি আমলাতন্ত্র একটা ইনস্টিটিউশন, বিচার বিভাগ ইনস্টিটিউশন, পার্লামেন্ট ইনস্টিটিউশন, তাই না? তো এটাও তো একটা ইনস্টিটিউশন। আপনারা যত শক্তিশালী হবেন, রাষ্ট্র কিন্তু তত শক্তিশালী। আর আপনাদের মধ্যে এরকম যত বেশি থাকবে, তত কিন্তু আমাদের জন্য ক্ষতি, রাষ্ট্রের জন্য ক্ষতি। অতএব আমরা চাই যে আপনারা আরো শক্তিশালী হন।
করে ঘটনা সেটা ঘটায়।
এ সময় সম্পাদকদের মধ্যে বক্তব্য রাখেন দৈনিক আমাদের প্রতিদিনের প্রকাশক সম্পাদক মাহবুব রহমান, দৈনিক যুগের আলোর সম্পাদক মমতজা শিরিন ভরসা, দৈনিক বায়ান্নর আলো ভারপ্রাপ্ত সম্পাদক তাজিদুল ইসলাম লাল প্রমুখ।
আমাদের যে নাগরিক দরকার।
উক্ত আলোচনায় অংশ নিয়ে সাংবাদিকগণ বলেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে হলে গণমাধ্যমকে আগেই স্মার্ট হতে হবে। স্মার্ট প্রযুক্তি ও স্মার্ট সাংবাদিক ছাড়া স্মার্ট গণমাধ্যম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। গণমাধ্যমকে স্মার্ট ও সমুপযোগী করতে সাংবাদিকগণ সরকারের সহযোগিতা কামনা করেন। কর্মশালায় রংপুর আঞ্চলিক তথ্য অফিসের তথ্য অফিসার ফাতেমা জান্নাতুল ফেরদৌসী সুরভি, সহকারী তথ্য অফিসার রূপাল মিয়া ও রংপুর স্থানীয় দৈনিক পত্রিকার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
সরকার কিংবা দেশ জাতির কল্যাণে যে কিংবা সাংবাদিকদের কল্যাণে কিছু একটা করবে, কিন্তু করে না। আমার শ্রদ্ধা বড় ভাই মাহবুব ভাই, উনি একটা প্রসঙ্গ বলছিলেন যে সম্পাদকদের ক্ষেত্রে একটা পত্রিকার সম্পাদক হয়, সেক্ষেত্রে অভিজ্ঞতার ক্ষেত্রে বিষয়টা আসে। তো এখানে একটা পোর্টাল, এখানে ডিসি অফিস কিছু কাগজপত্র আদি চায়। যখন একটা পত্রিকার অনুমোদন হয়, ডিসি অফিস কিছু কাগজপত্র আদি চায়। এই পত্রাদির সঙ্গে এখানে 12 বছরের সাংবাদিকতা পেশার অভিজ্ঞতা চায় যিনি সম্পাদক হবেন। তো এটার ক্ষেত্রে খুবই ইজি, সহজ ব্যাপার।
আমাদের যে সমৃদ্ধ নাগরিক দরকার।
ইন্দ্রাণী মুখার্জি, বায়ান্নর আলো।